1993 থেকে 1996 সাল চলচ্চিত্রের জন্য সোনালি একটা দিন ছিল। 27টা সিনেমা মুক্তি পেয়ে মানুষের
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখ।
মনের ভিতরে জায়গা করে নিয়েছিল যে মানুষটা সালমান শাহ। তাকে কেউ
আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
কিং বলে, কেউ সুপারস্টার বলে, কেউ মহানায়ক বলে। তার মৃত্যুর পর আজ 29টা বছর হয়ে গেল। তিনি কিভাবে মৃত্যুবরণ করেছিলেন, কে তাকে মেরেছে বা তিনি আত্মহত্যা করেছেন কিনা, এই তর্ক বিতর্ক চলতে চলতে মায়ের চোখের পানির কান্না আজ হয়তো সত্য হতে চলেছে। তার বিচার হয়তো হবে এবং আসামিরা হয়তো কোথাও না কোথাও গা ঢাকা দিয়ে আছে, হয়তো লুকিয়ে আছে, হয়তো বা প্রকাশ্যে আসার চেষ্টা করছে না। এই সব কথা নিয়েই কয়েকদিন ধরে দেখছি মিডিয়াতে হোক, আপনার আমার মনের ভিতরে হোক, অনেক কৌতূহল জাগছে। বউ সামিরা ভিলেন চরিত্রে অভিনয় করত, সে কি আসলে বাস্তবে ভিলেন না সহকারী আছেন ছিলেন, সেটাও কিন্তু দেখার বিষয়। তার নাম হলো ডন। এই ঘটনা কেন্দ্র করে অনেকজনেরই নাম আসে সালমান শাহর জীবনে। আর এই মানুষটা 6 সেপ্টেম্বর 1996 সালে এ পৃথিবী ত্যাগ করেন। অনেক বছর হয়ে গেছে, বিচার হয়নি, বিচার হবে। তবে হয়তো এবার সেই ঘটনাগুলোই আমাদের দেখার বাকি আছে। কে মারল, পরকীয়া না সংসারের জ্বালা না যন্ত্রণা? আসলে মহানায়কদেরও বা একজন অভিনেতারও জীবন থাকে, আর সেই জীবনের অংশটাই যদি তার জীবনের সবচেয়ে বড় কাল হয়। 3 বছরে 27টা সিনেমা দিয়ে তিনি যেভাবে ছোট বড় সবারই মন জয় করেছিল, সেই মানুষটাকে এইভাবে অল্প মাত্র 3 বছরের ব্যবধানে হারিয়ে ফেলবে, সেই সময় দর্শকগুলো মেনে নিতে পেরেছিল না। সেই সময় সহযোগী সহকারী অভিনেতারাও মেনে নিতে পারছিল না। কিন্তু কাটতে কাটতে যখন এতগুলো বছর কেটে গেল, তখন আসলে কিছুটা হলেও আশা, কিছুটা হলেও ভরসা জেগে উঠেছে যে বাংলাদেশ চলচ্চিত্রকে 3 বছরে যে মানুষটা এত কিছু দিয়েছিল, সে যদি আজ বেঁচে থাকতো তাহলে না জানি চলচ্চিত্রের জন্য কত ভালো হতো। তবে মানুষের জীবন বলে কথা, কিছু ষড়যন্ত্র, কিছু ষড়যন্ত্র গন্ধ, আর কিছু পরিবার এবং পরিবারের বাইরে কিছু মানুষ তার জীবনটাকে কেড়ে নিয়েছিল না, তিনি জীবনটাকে কেড়ে এ পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন, এটাই কিন্তু দেখবার অবস্থা। আসলে সব বলে না তাই বলেন, বিচার ন্যায্য যেটা হওয়া দরকার সেটাই কিন্তু হওয়া দরকার। কারণ হলো সময়টা ছিল আমাদের, এখনকার ইয়াং জেনারেশন সালমান শাহর হয়তো সেই গানগুলো দেখবে, সেই অভিনয়টা হয়তো দেখছে, কিন্তু সালমান শাহর জীবনটাকে যিনি খুব ভালো করে চিনতেন, ভালো করে জানতেন, তাকে আদর যত্ন করে বড় করেছিলেন, সেই মা আসলে কি বিচার পাবে? ২৯টা বছর কেটে গেছে। যদি পাই তবে সবার জন্য ভালো, না পাইলে পরে হয়তো সে মা দুঃখিনীই থাকবে। আশা করি সব কিছু আইনের আওতায় আসবে। আল্লাহ হাফেজ।